রাজ্যে তোলাবাজি বন্ধ না করলে সেমিকন্ডাক্টর 6 মাসে বন্ধ হয়ে যাবে বলে কটাক্ষ করলেন রাজ্য BJP সভাপতি সুকান্ত মজুমদার। শুক্রবার হাওড়ার আমতা 2 ব্লকের ত্রাণ বিলি করতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কটাক্ষ করেন।
দেখুন, বন্যার পরিস্থিতি ভয়াবহ, সরকারকে কোথাও দেখতে পাচ্ছি না। কিছু রাজনৈতিক সংগঠন ভারতীয় জনতা পার্টির মতো তারা আছে, বাদবাকি কেউ সরকার তো কোথাও নেই। এবং বিস্তীর্ণ এলাকা জলে প্লাবিত হয়ে গেছে। বিশেষ করে আমরা এই এলাকায় কুন্দুলিয়াতে গেছিলাম, সেইখানে এবং এখানেও কৃষিকাজ করা মানুষের সংখ্যা বেশি এবং বেশিরভাগই হচ্ছে এসসি সম্প্রদায়ের মানুষ। কৃষির উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, ফসল পুরো নষ্ট হয়ে গেছে। তারা আগামী দিনে কি খাবে, তাদের কিন্তু ভবিষ্যতের কোনো সুরাহা নেই। সরকারকে অনুরোধ করব, বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক সম্প্রদায়ের, অর্থাৎ যাদের জমি জলের নিচে চলে গেছে, তাদেরকে এককালীন কমসে কম 1 লক্ষ টাকা করে যেন সরকারের তরফ থেকে দেওয়ার ব্যবস্থা করা হয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব, এবং সেখানে যেন দলবাজি না হয়। যার জমি নেই সে চাকরি করে, তৃণমূল নেতা হলে সে যে টাকা পেয়ে যাবে, আর যে গরিব মানুষ সে কেঁদে কুটে মরবে তৃণমূল করে না বলে বা তৃণমূল নেতাদেরকে ঘুষ দিতে পারবে না, যেন সেটা যেন না হয়। সেই জন্য চাষিদেরকে, প্রকৃত চাষি যারা জমিতে কাজ করছে, হয়তো জমি নিজের নেই, অন্যের জমিতে কাজ করে, ভাগ চাষি, তাদেরও কথাটা যেন ভেবে দেখা হয় এবং এদেরকে সাহায্যের ব্যবস্থা ইমিডিয়েট করা উচিত।
কেন্দ্রীয় সরকারকে কি বলবেন কোনো সাহায্যের কথা এই ব্যাপারে?
সেটা রাজ্য সরকারকে চাইতে হবে, কেন্দ্র সরকারের কাছে তো আমি সরাসরি চাইতে পারবো না। আগেই বলেছি, নরেন্দ্র MODI, দেখুন আমরা পশ্চিমবঙ্গে কিন্তু সিট কমে গেছে, কিন্তু নরেন্দ্র MODI আমেরিকায় গিয়ে কলকাতার কথা ভেবেছে, সেমিকন্ডাক্টরের কথা ভেবেছে। তো কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের উপর পূর্ণ ভরসা আছে যে ওই ফ্যাক্টরি এখানে প্রতিষ্ঠা হওয়ার পর তৃণমূলের তোলাবাজির ঠেলায় 6 মাসের মধ্যে কোম্পানি এখান থেকে ছেড়ে চলে যাবে, গিয়ে ব্যাঙ্গালোরে চলে যাবে অথবা উত্তরপ্রদেশে চলে যাবে। তোলাবাজি বন্ধ না করলে কোনো শিল্প হবে না। একজন শিল্পপতি 1000 কোটি টাকা, 2000 কোটি টাকা ইনভেস্ট করবে, সে তোলাবাজদের সাথে কথা বলার জন্য করবে? কেন করবে? তার কেমন ঠেকা পড়েছে? তাকে তো গোটা বিশ্ব ডাকছে যে এসো এখানে শিল্পপতি, উত্তরপ্রদেশ ডাকছে, হায়দ্রাবাদ ডাকছে, অন্ধ্রপ্রদেশ ডাকছে, আমাদের তেলেঙ্গানা ডাকছে, সব সেখানে চলে যাবে।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।